জাহান্নামে ফেলাইব। নিজের সব কিছু ছাইড়া ইবাদতের মধ্যে নির্জনে নিজেকে ব্যস্ত রাখলেন, এমন ব্যক্তির ঠিকানা জাহান্নাম। কারণ কি? কারণ জিজ্ঞাসা করার পরে আল্লাহ বলতেছেন ওই লোকটার কারণ ছিল এই, একই এলাকার মধ্যে যেখানে দরবেশ ইবাদত করতেন তার পাশাপাশি একটা ঘর ছিল, ওখানে একটা নষ্ট মহিলা, বাজারের মহিলা, দুশ্চরিত্র মহিলা, যারা ওই বাজারে খারাপ কাজ করে, বুঝেই তো নিয়েছেন ইনশাআল্লাহ আশা করি। তো এমন একটা মহিলা ছিল, ওই মহিলাটার ঘরে বাজারে মানুষ একজন আইতো একজন যাইতো, একজন আইতো একজন যাইতো। তো এই বুজুর্গ আল্লাহর ইবাদত করে ঠিক, কিন্তু এর একটা অভ্যাস ছিল, এই দরবেশ বেড়া দেখতো এই নষ্ট ব্যবসা মহিলার ঘরে প্রতিদিন কয়জন আসে সে এটা লক্ষ্য করতো, খেয়াল করতো, এবং কয়জন আসে একটা একটা করে দানা এইভাবে রাখতো, একজন আসে একটা, দুজনে হিসাব রাখতো, মানে সে হিসাব রাখতো এর এখানে খারাপ কাজের জন্য, জেনা করার জন্য কয়জন আসতো এই হিসাব রাখতো। এই অপরাধের কারণে ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ। কোন এখান থেকে একটা জিনিস আমি এটাই বুঝাতে চাই, আমরা নামাজ পড়ে মসজিদ থেকে বাইর হই, টুপিটা যাত্রা করে মাথার থেকে খুললে পকেটে লয়ে কই আমরা ইমাম সাহেব, এবারের কথা কয়ে লাভ নাই, শুরু করে দিছি তো, আছে না নাই? চা পরে যে চা খাইতেছে, আমরা মুয়াজ্জিনে ঠিক মতো টাইম মতো আজানটা দেয় না, পরের সমালোচনা করি কি করি না, এই আস্তে কোন করি কি করি না। এটা মারাত্মক একটা ব্যাধি সমাজের জন্য। আরেকজনের সমালোচনা, এটা শুনতে যদিও খারাপ, আমরা দেশীয় ভাষায় দেশের মানুষ মাইন্ড করেন না, বোঝার জন্য সহজে কইলে যেহেতু ভাইজান চলে আসছে বিস্তারিত ভাবে তো করার সুযোগ নাই। আমরা দেশীয় একটা কথা আছে, নিজের ফোন দিয়ে আদমুন গু আরেকজনের হোক দু, কথা কয় না। এটা সহজে মুরব্বীরা বুঝে গেছেন যে নিজে দোষে ভরা, আরে আমি কি আমার দোষের শেষ না, আমি আরেকজনের দোষ লইয়া ঘোরাঘুরি করি, এমন লোক আছে না নাই? শুনেন, পরনিন্দা যারা করবেন, গীবত যারা করবেন, গীবত করা এমন একটা জঘন্য অপরাধ। নবীজি বলেন মৃত্যু ভাইয়ের শরীরের পচা গোশত খাওয়ার সমতুল্য অপরাধ। আপনি গীবত করেছেন, ওই যে নামাজটা পড়ে আসছেন, এই নামাজটা কোনো কাজে লাগবে না, ঠিক কিনা বলেন? তাহলে আমরা প্রকৃত মানুষ যদি হয়ে আরেকজনের সমালোচনা করব না, গীবত করব না, ঠিক কিনা বলেন? এই প্রকৃত পক্ষে মানুষ আগে হইতে হবে। আল্লাহ কবুল করে বলে আমিন। যাই হোক, এবার আল্লাহ বলতেছেন ওই বেশ্যা মহিলাটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কোন অবাক হয়ে গেলেন, এই দুশ্চরিত্র মহিলা যাবো জান্নাতে, এত ভালো লোক, এত ইবাদত করে উনি যাবো জাহান্নামে, কারণ কি? কারণ ওই মহিলা যখন জানতে পারলেন এই ঘটনা, এই দরবেশে নোট করে হিসাব রাখে, এবারে এখানে কয়জন এসে গেছে, এইটা শোনার পরে এবারে এত জীবনের বন্দিগি শেষ হয়ে গেছে কি আর আল্লাহ এত দয়াবান, আল্লাহ যদি এই লোকটারে যদি এত আমলের পরে যদি জাহান্নামে দিয়ে দিতে পারে, আমি এত গুনাহ করছি, তাহলে আল্লাহ তো আমার মাফ কইরা জান্নাত দিয়ে দিতে পারে। এই বিশ্বাসে ওই মহিলা তওবা করলেন। সুবহানাল্লাহ।
আমি আর গুনাহ করব না। তওবা করেছেন, খুশি হয়েছেন কে? আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছেন। কিন্তু এটা ওই বুজুর্গকে বোঝার জন্য যে ইবাদত করতে হবে শুধু ইবাদতের গতিতে, এই ইবাদতের মধ্যে আরেকজনের সমালোচনা, কে কি করলো ওটা করা যাবে না, এই ইবাদতের মধ্যে হারাম সংযুক্ত করা যাবে না। ইবাদত ইবাদতই একমাত্র ইবাদত হবে কার জন্য? ইল্লা লিয়াবুদুন, ইবাদত একমাত্র শুধু আল্লাহর জন্য। তাই আপনি আমি প্রকৃতপক্ষে মানুষ হওয়ার জন্য, প্রকৃত ইমানদার মুমিন মুসলমান হওয়ার জন্য আপনার আমার জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসূল পাকের আদর্শের বাস্তবায়ন চাই, ঠিক কিনা বলেন? এই জন্য বাস্তবায়ন করব, কারণ এটা সময়ের দাবি হয়েছে। বর্তমান সময়ে আপনি আমি যেই পরিস্থিতিতে সমাজে বসবাস করতেছি, নিজের ঘরেও নিজে নিরাপদ নাই। মুসলমান যদি প্রকৃত হয়ে থাকে, একজন মুসলমানের কাছে আরেকজন নিরাপদে থাকতে হবে। মুসলমান প্রকৃত মুসলমান হলে ওই মুসলমান সে জানে কিভাবে তার রাষ্ট্রীয় অধিকার, কিভাবে তার রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, পারিবারিক অধিকার বাস্তবায়ন করতে হবে। এটা আমার রাসূল পাক শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন? আজ বর্তমান সময়ে কেউ কষ্টে আছেন, কেউ জুলুমের অত্যাচারের শিকার হচ্ছেন, এটা থাকবে না যদি নবীর আদর্শ আমরা বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ। বলেন, নবীর আদর্শ বাস্তবায়ন করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ নবীর পরে যখন খেলাফতের দায়িত্বে নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তিনি যখন মদিনার গভর্নর হলেন, মদিনার দায়িত্ব যখন উনার কাছে আসলো, উনি রাষ্ট্র, রাষ্ট্রীয় ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা কিভাবে প্রয়োগ করেছেন, জাতিকে, সমাজকে কিভাবে পরিচালনা করেছেন। আজ বর্তমান সময়ের আমরা যারা প্রতিনিধিত্ব করছি, সমাজ পরিচালনা করছি, ওখান থেকে ইসলামের শিক্ষা গ্রহণ করে বাস্তবায়ন করা দরকার। দরকার আছে না নাই? যদি ওটা বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ, কোনো মানুষ অত্যাচারিত হবে না, কোনো মানুষ অধিকার বঞ্চিত হবে না, কোনো মানুষ লাঞ্ছিত হবে না। কতক্ষণ ঠিক কিনা বলেন? আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি উনার সময়ের মধ্যে কি করলেন, একটা তালিকা করলেন যে কার স্বামী নাই, বিধবা বৃদ্ধ মহিলা, ওই বাড়ির মধ্যে উপযুক্ত কোনো কাজ করার মতো লোক নাই। নবীর সাহাবাই কেরাম সবাই ওই নামটা লিখলেন। নাম লিখে লিখে ওখানে সাহাবাইরা, সাহাবাই কেরাম বিনা বেতনে বিনা পারিশ্রমিকে এক একজন এক এক ওই বৃদ্ধ বয়স্ক বিধবা মহিলার বাড়িতে গিয়ে কাজ করার দায়িত্ব নিয়ে নিলেন। তো এইভাবে লিস্টিগুলো নিতে নিতে এখানে একজন একটা নামের কোটা খালি আছে। আল্লাহ নবী দ্বিতীয় সাহাবী খলিফা উমর, যিনি অর্ধেক পৃথিবীর শাসক ছিল। আপনি আমি বড় জোর একটা ওয়ার্ডের মেম্বার, নাহলে চেয়ারম্যান, একটা জেলার হতে পারি। অর্ধেকটা পৃথিবীর যে গোটা নেতা, এবারে কি হাস্তা নেতা? কথা কোন কেন? শুধু বাংলাদেশ না, পৃথিবীর অর্ধেক পৃথিবী শাসন করেছেন এমন একজন নেতা, উনি বিনা পারিশ্রমিকে কাজের লোক হিসাবে, আল্লাহু আকবার বলেন না, কাজের লোক হিসাবে বিধবা নারীর বাড়ির কাজ করে দিবে, এই সিদ্ধান্তে তিনি লিস্টি দেখার জন্য গেলেন। যাইয়া দেখে ওখানে একটা নাম খালি আছে, এই নামের তালিকা অনুযায়ী তিনি সিদ্ধান্ত নিলেন ওই বাড়ির কাজ করে দিবেন। রাত্রবেলা কাজ করার জন্য গেলেন। আমি এটা বোঝার জন্য, মানুষ হওয়ার জন্য যে কতটুকু মনোভাব আপনার দরকার, অভাব রয়েছে আমাদের। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম কিভাবে দ্বীন ঈমান ইসলাম সমাজকে পাহারা দিয়েছেন একটু শিখেন বাবা। শুধু নামে মুসলমান হইলে হবে না। আল্লাহর নবীর সাহাবী ওমর এই নামের ঠিকানা অনুযায়ী যখন ওই বাড়িতে গেলেন, খুব সংক্ষেপ যাওয়ার পরে বাইরে থেকে সালাম দিলেন, বৃদ্ধ মা বের হয়ে আসলেন। মা, আমি নবীর সাহাবী ওমর, আপনার বাড়ির কাজগুলো করে দেওয়ার জন্য আসছি। কি কাজ? হাড়ি ফাতিল ধোয়া হইতে লয়ে ঘরে যা কাজ আছে সব কাজ। আসহাবিকার ওজন, যারা জান আকাশের নক্ষত্র সমতুল্য, যারা দুনিয়া থাকতে জান্নাতের টিকিট পেয়েছেন, এমন সাহাবীদের মনোভাব বিনা বেতনে আরেকজন অসহায় মানুষের বাড়ির কাজ করে দিব। হায় হায় হায়, আল্লাহু আকবার বলেন। আর আপনি আমি টাকার বিনিময়ে করি তো করি, সাত ঘাটের পানি খাওয়াই, গোপনে এটা না দিলে কাম হতো না। আসি না নাই? নাউজুবিল্লাহ বলেন। ওই বৃদ্ধ মা বলতেছে, হুজুর আমার বাড়ির কাজ তো একটা লোক করে চলে গেছে। আহা, ঠিক আছে, তাহলে কালকে আসবো। কালকে আর একটু আগে আসলেন, ফজরের নামাজের আগদা দিয়ে আসলেন, তাহাজ্জুদ করে চলে আসলেন। বৃদ্ধ মা বলতেছে, এখনো তো আজকেও কাজটা করে দিয়ে গেছে। উমর ফারুক মেজাজ গরমে মানুষ ছিল তো, ওনার জি দুইটা গেছে একবারে, করছে কি আমার একটা দিন এই খেদমতটা করার সুযোগ দেয় না, নিরালে আসে, নামের জায়গাটা তালিকা খালি, কিন্তু নাম এখানে লিস্টি করে নাই, গোপন এসে কাম করে দিয়া যায়। এটা কে যা আছে কপালে, কথা হবে তার লগে সকালে। আজকে রাত পুরাটা আমি তারা বাহারাতে ধরলাম। মেজাজি মানুষ তো, ঘরের পিছে যাইয়া এক তলোয়ারও রেডি রেডি হয়ে গেছে, ঘরের পিছে লুকি দিয়ে লুকি দিয়ে রয়েছে, কে আইসা এই কাজ করে দিয়া যায়। গভীর মনোযোগ এটা বলে শেষ। ওমর ঘরের পিছনে কি মেরে তাকাই রইলেন। রাত্র গভীর, মদিনার সবাই ঘুমিয়ে গেলেন, নীরব নিস্তব্ধ। হঠাৎ করে নবীর সাহাবী উমর দেখতে পাইলেন ওই যে পানির গাড়া দেখা যায়, সাদা পাগড়ি জুব্বা পরিহিত একটা লোক, একেবারে দবদবে সুন্দর, এইভাবে একটা রুমাল দিয়ে এইভাবে করে মুখটা ঢাইকা, মুখটা যাতে চেহারাটা যাতে দেখা না যায়। একটা লোক মাথাটা নিচু করে আসতেছে, পায়ের মধ্যে জুতা নাই। ওই লোকটা এসে যেই মাত্র বৃদ্ধ মহিলার ঘরের মধ্যে ঢুকব, উমর পিছন থেকে আড়াল থেকে এসে খাপ কইরা আঞ্জা কইরা দইরা কই, কে তুমি, কে আপনি, কি আপনার পরিচয়? আজকে পরিচয় দেন না হয় আমার তলোয়ার থেকে কল্লা আলাদা করব, ফিরাইতে কেউ পারবে না। আল্লাহু আকবার। উনি চেহারাও খোলে না, পরিচয় দেয় না। অনেক মিনতির পর অভাব করে দিলেন। উনি যেই মাত্র মুখ থেকে কাপড়টা সরাইলেন, এ রাজনীতিবিদগণ, প্রতিনিধিগণ, যারা সমাজ চালান, শিখেন শিখেন শিখেন। আমার ভাইয়েরা, উমর যখন অনেক বিনয়ের সাথে বললেন, কে কি আপনার পরিচয়, আমি আপনার একটু দেখতে চাই। এবার চেহারা থেকে যখন রুমালটা সরাইলেন, তিনি আর কেউ নয়, আর কেউ নয় রে মুসলমান। ইসলাম কি শিক্ষা দিয়েছে দেখেন, তিনি তখনকার সময়ের মদিনার প্রধানমন্ত্রী, মদিনার গভর্নর, নবীর সাহাবী আবু বকর। আল্লাহু আকবার বলেন। আর আপনি আমি তো ওই কাউকে একটু ত্রাণ দিব, সেলফি, কথা কন না কেন? কারো উপকার করব তো করব, এই করাটা যদি আল্লাহকে খুশি করার জন্য হয় কবুল, মানুষ দেখানোর জন্য হলে এটা কবুল হবে। নবীর সাহাবী, তিনি মদিনার প্রধানমন্ত্রী, রাষ্ট্রের প্রধান হয়ে তিনি একজন বৃদ্ধ মহিলার বাড়ির হাড়ি পাতিল ধুয়ে দেওয়ার জন্য, ঘর দুয়ার কুড়াইয়া দেওয়ার জন্য, কাজের জন্য গেছেন, তাও আবার বিনা পারিশ্রমিকে। আমরা কি তাদের চাইতে বড় নেতা হয়েছি? উনারা দুনিয়ায়ও নেতা, আল্লাহর কাছেও নেতা। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু। একটু ভাবেন তো, আল্লাহ তাদের প্রতি রাজি, আপনার আমার প্রতি কেমন রাজি? আপনি আমি তো দিওয়ানা হয়ে গেলাম পাঁচশো টাকার একটা নোট পেয়ে। আমার নেতা তোমার নেতা, নেতার গায়ে নাই খেতা, আমার ভাই তোমার ভাই, আমার ভাই আইলে কোনো চিন্তা নাই, ভাইয়ের জীবনে নামাজ এক ওয়াক্ত নাই। আমরা এমন পাগল কেন হয়ে গেলাম? আমরা মুসলমান, এত সস্তায় বিক্রি হলে হবে না।